Eshika's Garden YouTube চ্যানেলে সবাইকে স্বাগত।
এই যে দেখতে পাচ্ছেন এখানে সর্ষের খোলগুলো, এগুলোকে আমি একটি পাত্রে ভিজিয়ে রেখে একটি তরল সার হিসেবে আমি গাছে প্রয়োগ করব। আপনারা অনেকে জানেন যে সর্ষে খোল পচা অথবা সর্ষের খোল একটি চমৎকার জৈব সার। আমি এগুলোকে ভিজাবো এখন। এই যে আমি পাত্রের মধ্যে সরিষা খোলটা ভিজাই, এই দেখতে পাচ্ছেন খোলগুলোকে ভেঙে আমি এই পাত্রে দিয়ে দিচ্ছি। এই যে এভাবে এখন এর মধ্যে পানি দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। দেখুন, এটি এভাবে পানিতে 4-5 দিন ভিজিয়ে রাখবো। এটি যখন পচে এর থেকে একটা গ্যাস আছে, গ্যাসটি বেরিয়ে যাবে, তখন এটি গাছে প্রয়োগের জন্য উপযোগী হবে। এটি একটি ছায়াযুক্ত স্থানে ঢাকনা বন্ধ করে রেখে দিই। দেখতে পাচ্ছেন আমাদের খোল পচা সারটি, যেটি আমরা 4-5 দিন হয় ভিজিয়ে রেখেছি এবং তারপরে এই অবস্থায় হয়েছে। যে একটু নেড়ে দেখাই, যে দেখতে পাচ্ছেন এটা সর্ষে খোলগুলো পচে সারে রূপান্তরিত হয়েছে। এটা লিকুইড সার হিসেবে আমরা ব্যবহার করব। আমি এটা পরিমাণ মতো নিয়ে নিব, যেখানে প্রায় 1 লিটার, আর তার মধ্যে আমি আরও 10 লিটার পানি দিব। 1:10 রেশিওতে আমি পানিটা মিক্স করছি। এখানে আমি যেই পানিটা দিচ্ছি এটি বৃষ্টির পানি এবং কিছু ট্যাপের পানিও আছে। দিলাম 2 লিটার, 3, 4, আমি 5 লিটার, 6, হলো 8 লিটার। আর এখানে আরও একটি বালতিতে পানি আছে। এখানে ভাতের মার মিশ্রিত পানি হলো 8, 9, এই 10। এই আমার মোট 11 লিটার পানি বা সার তৈরি হয়ে গেল। এটা আমি এখন বিভিন্ন গাছে দিয়ে দিব। সর্ষে খোল পচা সারটি যত সকালে দেওয়া যায় ততই ভালো, তাই আমি খুব সকালে চলে এসেছি। আপনারা জানেন যে আমরা জৈব চাষ করে থাকি এবং এই সর্ষে খোল পচা একটি চমৎকার জৈব সার যা গাছের পুষ্টি চাহিদা পূরণ করে এবং গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করে। এই সারের বিভিন্ন উপকারিতা নিয়ে আলোচনা করব। যখন আমরা গাছে এই সারটা প্রয়োগ করব তখন এই সর্ষে খোল গাছে দুইভাবে ব্যবহার করা যায়। এই যে একভাবে আমি দেখিয়ে দিলাম, এটি তরলভাবে সর্ষে খোল গুঁড়া করে তা মাটির সাথে মিশিয়ে দিতে পারেন। তবে আমি যে পদ্ধতিতে তরলভাবে দেখালাম এটাই নিরাপদ পদ্ধতি। সর্ষের খোল একটি শক্তিশালী জৈব সার, তাই এটি যদি কম বেশি হয় তাহলে গাছের শিকড় পচে গাছটি মরে যেতে পারে। তাই এইভাবে তরল করে প্রয়োগ করা ভালো। আসুন এবার এগুলোকে গাছে প্রয়োগ করি। এই লাউ গাছটার মধ্যে আমরা এখন আমাদের সরিষা খোল পচা সার প্রয়োগ করব। সরিষা খোল পচা এটি একটি প্রাকৃতিক এবং পরিবেশ বান্ধব জৈব সার যা মাটির উর্বরতা বৃদ্ধি করে। আসুন সারটি প্রয়োগ করি। 1.5 মগের মতো এখানে দিয়ে দিলাম লাউ গাছটার মধ্যে। এতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এবং বিভিন্ন ম্যাক্রো ও মাইক্রো পুষ্টি উপাদান থাকে যা গাছের সুষম বৃদ্ধিতে সাহায্য করে। এই সরিষার খৈল সার ব্যবহার করলে গাছে ফুল ও ফল ভালো হয় ও গাছ ও ফলের আকার সঠিক থাকে। এখন আমরা এই তরল সারটি আমাদের শিম গাছের মধ্যে দিচ্ছি।
এটার মধ্যেও আমি 1 লিটারে কিছু বেশি পরিমাণ সার দিয়ে দিলাম। এই সর্ষে খোল সারটি গাছের বিভিন্ন রকমের রোগবালাই কমাতেও সাহায্য করে, যেমন পাতা কোঁকড়ানো, মিলিবাগ, সাদা মাছি, লিফ মাইনার ইত্যাদি পোকার আক্রমণ কমাতে এই সার কার্যকরী ভূমিকা পালন করে থাকে। তাছাড়া এটি মাটির গঠন এবং জল ধারণ ক্ষমতা বৃদ্ধি করে মাটির স্বাস্থ্য উন্নত করে। এই সারটি একটি তরল ম্যাজিক সার। আসুন এটি আমাদের অন্যান্য সব গাছে কিছু কিছু করে দিয়ে দিই। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে Eshikas Garden ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।